কেরালার বৃহত্তম জিপ লাইন। ভারতের দক্ষিণাঞ্চলের রাজ্যে রাজ্য কেরালা, যার প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্যময় পরিবেশ পর্যটকদের আকর্ষণ করে, সেখানে এক অভিনব অ্যাডভেঞ্চার স্পোর্টসের সংযোজন ঘটেছে। কেরালার বৃহত্তম জিপ লাইনটি এখন পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এটি শুধু কেরালার সবচেয়ে বড় জিপ লাইন নয়, বরং একটি সাহসিকতার এক নতুন অভিজ্ঞতা প্রদান করে, যা সমস্ত বয়সী অ্যাডভেঞ্চার লাভারদের মুগ্ধ করবে। জিপ লাইন ব্যাপারটা কী? জিপ লাইন হলো একটি উত্তেজনাপূর্ণ অ্যাডভেঞ্চার স্পোর্টস, যেখানে একটি দড়ির উপর একটি বিশেষ ব্যবস্থা দিয়ে একটি প্ল্যাটফর্ম বা কেবলকে স্লাইড করে নিচে নামানো হয়। এটি সাধারণত পাহাড় বা বনভূমির মাঝ দিয়ে নির্মিত হয়, যাতে পর্যটকরা উচ্চতা থেকে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। জিপ লাইন স্পোর্টস বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রিয় এবং এটির মাধ্যমে একদিকে যেমন অ্যাডভেঞ্চারের সঙ্গী হওয়া যায়, তেমনি অন্যদিকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। কেরালার বৃহত্তম জিপ লাইন। কেরালার বৃহত্তম জিপ লাইনটি সাসপেনশন রিজ সাসপেনশন ব্রিজ এবং পাহাড়ের মধ্যে দিয়ে একটি দীর্ঘ দড়ি পদ্ধতির মাধ্যমে নির্মিত হয়েছে। এটি কেরালার কোঝিকোড় জেলার মালাপ্পুরামে অবস্থিত। এই জিপ লাইনটি প্রায় দু হাজার ফুট দীর্ঘ, যা কেরালা জিপ লাইনের ইতিহাসে সবচেয়ে বড়। উচ্চতা প্রায় তিনশো ফুট পর্যন্ত, যা এটি এমন একটা অভিজ্ঞতা তৈরি করে যেখানে আপনি আকাশে উড়ে যেতে পারেন এবং নিচে ছড়িয়ে থাকা বনভূমি এবং নদী উপভোগ করতে পারেন। এই জিপ লাইনটি একে অপরের সাথে যুক্ত দুটি টাওয়ার বা পোস্টের মধ্যে তৈরি করা হয়েছে। পর্যটকরা একটি টাওয়ার থেকে শুরু করে আরেকটি টাওয়ার পর্যন্ত দ্রুত গতিতে স্লাইড করেন। গতি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি নিরাপদ এবং উত্তেজনাপূর্ণ। এর সাথেই প্রতিটি যাত্রীর জন্য সুরক্ষার ব্যবস্থা রাখা হয়েছে, যা তাদের নিরাপদে এই দুঃসাহসিক যাত্রা সম্পন্ন করতে সহায়ক। আকর্ষণীয় বৈশিষ্ট্য: দৃশ্যমান প্রাকৃতিক সৌন্দর্য। জিপ লাইনটি এমন স্থানে তৈরি করা হয়েছে যেখানে আপনি পাহাড়, বনভূমি এবং নদীর মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। এটি কেরালার প্রাকৃতিক সৌন্দর্যের একটি নতুন দিক তুলে ধরেছে। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আদর্শ, যারা সাহসিক কাজের প্রতি আগ্রহী তাদের জন্য এটি একটি নিখুঁত অভিজ্ঞতা। এখানে আপনার সমস্ত সাহসিকতা এবং অ্যাডভেঞ্চারের ইচ্ছা পূর্ণ হবে। নিরাপত্তা ব্যবস্থা। কেরালার বৃহত্তম জিপ লাইনে সমস্ত ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। হেলমেট, সেফটি হারনেস এবং প্রশিক্ষিত কর্মীদের দ্বারা পর্যবেক্ষণ এটি আরও নিরাপদ করে তোলে। পর্যটনের বিকাশ, এই জিপ লাইনটি কেরালার পর্যটন শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি কেরালার সৌন্দর্যকে আন্তর্জাতিক পরিসরে তুলে ধরেছে এবং স্থানীয় অর্থনৈতিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলছে। কেরালার পর্যটন শিল্পের ভূমিকা, কেরালা তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য এবং সংস্কৃতির জন্য বিখ্যাত। তবে সাম্প্রতিক সময়ে অ্যাডভেঞ্চার ট্যুরিজমও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কেরালার বৃহত্তম জিপ লাইনটি এই ধরনের পর্যটনকে আরও এগিয়ে নিয়ে গেছে। এই ধরনের অ্যাডভেঞ্চার স্পোর্টসে কেবল পর্যটকদের আকর্ষণ করেই থামেনি, বরং স্থানীয় যুবকদের জন্য কর্মসংস্থানও সৃষ্টি করেছে। এছাড়াও জিপ লাইনের মাধ্যমে সারা বিশ্বের পর্যটকদের কেরালার প্রাকৃতিক বৈচিত্র্য এবং সৌন্দর্য উপভোগ করার সুযোগ মিলছে। উপসংহার, কেরালার বৃহত্তম জিপ লাইনটি একটি আকর্ষণীয় এবং উত্তেজনাপূর্ণ অ্যাডভেঞ্চারের সুযোগ প্রদান করে, যা একদিকে যেমন সাহসিকতার অভিজ্ঞতা সঞ্চারিত করে, তেমনি অন্যদিকে কেরালার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের এক নতুন দিগন্ত খুলে দেয়। এই জিপ লাইনটি কেরালার পর্যটন শিল্পে একটি নতুন মাত্রা যোগ করেছে এবং ভবিষ্যতে আরও অনেক অ্যাডভেঞ্চার প্রেমীকে আকৃষ্ট করবে, যার জন্য এটি একটি স্বপ্নের মতো অভিজ্ঞতা হতে চলেছে।